সকল সাহাবী দয়ার নবীর প্রেমে উতলা। আবু বকর, উমর, উসমান, আলী কারামুল্লাহ। সকল সাহাবী দয়ার নবীর প্রেমে উতলা। আবু বকর, উমর, উসমান, আলী কারামুল্লাহ। ওয়েস কুরনি ভাঙিল দাঁত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তোমার ইশকে জান কুরবান, ইয়া রাসূলুল্লাহ। তোমার ইশকে জান কুরবান, ইয়া রাসূলুল্লাহ। সকল সাহাবী দয়ার নবীর প্রেমে উতলা। আবু বকর, উমর, উসমান, আলী কারামুল্লাহ। ওয়েস কুরনি ভাঙিল দাঁত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তোমার ইশকে জান কুরবান, ইয়া রাসূলুল্লাহ। তোমার ইশকে জান কুরবান, ইয়া রাসূলুল্লাহ। বলে আবু বকর, নবী আমার বুকের পাঁজর, নবী বুকের পাঁজর, নবী বুকের পাঁজর। মোর প্রাণ পাখি আছে গো সেই পাঁজরের ভিতর, আছে পাঁজরের ভিতর, সেই পাঁজরের ভিতর। তোমার শান তোমার মান বড় নিরালা, বড় নিরালা। তোমার ইশকে জান কুরবান, ইয়া রাসূলুল্লাহ। তোমার ইশকে জান কুরবান, ইয়া রাসূলুল্লাহ।
শুনলেন নবীর সাহাবা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কেমন নবীকে ভালোবাসতেন। এবার শুনুন নবীর সাহাবা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কেমন নবীকে ভালোবাসতেন।
বলে ওমর, নবী যে মোর নয়নের তারা, নবী নয়নের তারা, নবী নয়নের তারা। যার কথাতে করতে পারি কলিজা টুকরা, ওগো কলিজা টুকরা, ওগো কলিজা টুকরা। উসমান গনি কুরবানি হতে পারে রাসূলুল্লাহ, হতে পারে রাসূলুল্লাহ। তোমার ইশকে জান কুরবান, ইয়া রাসূলুল্লাহ। তোমার ইশকে জান কুরবান, ইয়া রাসূলুল্লাহ। সকল সাহাবী দয়ার নবীর প্রেমে উতলা। আবু বকর, উমর, উসমান, আলী কারামুল্লাহ। ওয়েস কুরনি ভাঙিল দাঁত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
তোমার ইশকে জান কুরবান ইয়া রাসূলুল্লাহ।
বলুন সুবহানাল্লাহ। এবার শুনুন বিশ্বনবী জামাতা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু তিনি নবীকে কেমন ভালোবাসতেন।
নয়নের আনোয়ার নবী আমার বলে হযরত আলী, বলে হযরত আলী, বলে হযরত আলী।
এক ইশারায় কাটতে পারি মোর গলার নালি,
মোর গলার নালি, মোর গলার নালি।
চোখে দেখিনি ওই চরণে হয় ফানা ফিল্লাহ,
হয় ফানা ফিল্লাহ। তোমার ইশকে জান কুরবান ইয়া রাসূলুল্লাহ, তোমার ইশকে জান কুরবান ইয়া রাসূলুল্লাহ।
বলুন সুবহানাল্লাহ। এবার শুনবেন কাবার মুয়াজ্জিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা তিনি নবীকে কেমন ভালোবাসতেন।
হাবশি বেলাল গায়ের ছাল তোলে কোমরে, তোলে মুহাম্মদ নাম ঝরে তবু চোখে ও মুখে, চোখে ও মুখে, চোখে ও মুখে। এনে হালাল আমল ইমান সেই সাহেবে আলা, সেই সাহেবে আলা। তোমার ইশকে জান কুরবান ইয়া রাসূলুল্লাহ, তোমার ইশকে জান কুরবান ইয়া রাসূলুল্লাহ।
মহব্বতে তাকবীর দাও, নারে তাকবীর, আরো মহব্বতে নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। শুনলেন এই নতুন গজলটি। পরবর্তী গজলে যাব, তার আগে একটু আপনাদের সাথে কথা বলে নিই। বাচ্চারা যারা তোমরা সামনে আছো, আমার ছোট ছোট ভাই বোন, সকলে ভালো আছো তো? আলহামদুলিল্লাহ। পেছনে আমার অনেক যুবক ভাইরা আছেন, অনেক চাচাজি দাদুজিরা আছেন, এদিকে সাইডেও আছেন, আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। একটি বছর পরে কিন্তু দেখা হলো, তাই তো নাকি? গত বছর এসেছিলাম, তো এবছর আল্লাহ পাক আনিয়েছেন। আপনাদের যেমন মন পছন্দ, যে গজলগুলো শুনতে আপনাদের ভালো লাগে, আমি তো আমার মতো গাইবো যেগুলো নিত্য নতুন আছে, কিন্তু যুবকরা যে গজল পছন্দ করেন শুধু একটু সাইড দিয়ে বলে পাঠাবেন যে ভাইজান এই গজলটি বলুন, আমি ইনশাআল্লাহ সেই গজল আপনাদেরকে শোনাবো। আর এদিকে আম্মাজান বোনেরা এসেছেন অনেকেই, তাদের জন্য আমি অবশ্যই গজল নিয়ে আসি, এবছরও এনেছি, একের পর এক শোনাবো। যারা মাইকে সাউন্ড শুনছেন, বাইরে আছেন অনেক আম্মাজান বোনেরা, আপনারা আস্তে আস্তে চলে আসুন। এবারে নতুন গজল মাকে নিয়ে বলবো। মাকে সবাই ভালোবাসো তো? কে কে ভালোবাসো একটু হাত তোলো দেখো, মাকে কে কে ভালোবাসো? মাশাআল্লাহ, খুব ভালো। এলাকার বাচ্চারা অনেক ভালো, আমি জানি মায়ের মনে তোমরা কষ্ট দাও না, তাই তো নাকি? একটা কাজ করতে বললে করো তো? মাশাআল্লাহ, খুব ভালো। চলুন আমি এই গজলটি বলছি, তারপরে তোমাদের সাথে একটু গজল বলবো, তারপরে আস্তে আস্তে ঘটনা গজলে যাবে।
জনম দুঃখী মায়া মুখী সাত রাজার ধন আমার আম্মা, মায়ের মতো এত আপন হবে না কেউ মায়ের তুলনা। জনম দুঃখী মায়া মুখী সাত রাজার ধন আমার আম্মা, মায়ের মতো এত আপন হবে না কেউ মায়ের তুলনা। মাঝে আমার হৃদয়ের টুকরা, মাঝে আমার দুটি আঁখি, মাঝে আমার হৃদয়ের টুকরা, মাঝে আমার দুটি আঁখি, মাঝে আমার মিশকে আম্বার, মাঝে আমার ফুল পাখি। অন্ধকারের আলো তুমি, অন্ধকারের আলো তুমি, আধার রাতের জোছনা। জনম দুঃখী মায়া দুঃখী সাত রাজার ধন আমার আম্মা, মায়ের মতো এত আপন হবে না কেউ মায়ের তুলনা। বাবা তুমি, কিবলা তুমি, তুমি আমার গারে হেরা। বাবা তুমি, কিবলা তুমি, তুমি আমার গারে হেরা। ও জননী মায়ার খনি, তুমি হলে জগৎ সেরা। মায়ের সেবায় সব পাওয়া যায়, মায়ের সেবায় সব পাওয়া যায়, মাঝে জান্নাতি আয়না। জনম দুঃখী মায়া মুখী সাত রাজার ধন আমার আম্মা, মায়ের মতো এত আপন হবে না কেউ মায়ের তুলনা। একটি ছেলে মাকে ফেলে হজ করিতে যাই মদিনা, একটি ছেলে মাকে ফেলে হজ করিতে যাই মদিনা। মানাই রাজি তবু রাজি হতে গেল সে মাওলানা। চোর বানিল সাজা পেল, চোর বানিল সাজা পেল, চোর তুলে নেয় দেখো না। জনম দুঃখী মায়া মুখী সাত রাজার ধন আমার আম্মা, মায়ের মতো এত আপন হবে না কেউ মায়ের তুলনা।
মায়ের মতো কেউ আপন হবে? বলো হবে? হবে না। মা ছাড়া এই দুনিয়ায় কেই বা আমাদেরকে মন প্রাণ দিয়ে ভালোবাসে?
কত কষ্ট, কত ব্যথা বেদনা আমাদের জন্য সহ্য করে। কিন্তু বর্তমানে আমরা এক শ্রেণীর যুবকরা আছি, শ্বশুর শাশুড়িকে পেয়ে, স্ত্রীকে পেয়ে সেই গর্ভধারিণী মাকে কষ্ট দেই, সেই মায়ের সাথে অসৎ ব্যবহার করি, সেই আব্বার সাথে অসৎ ব্যবহার করি। মনে হয় পিতা মাতা বুড়ো বুড়ো বুড়ি হয়ে গেছে, তাদের আর প্রয়োজন নেই। আমার শ্বশুর শাশুড়ি আছে, আমার স্ত্রী আছে, সন্তান আছে, এদেরকে নিয়েই আমি সুখে শান্তিতে সারা জীবন করে যাব। কিন্তু না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, পিতা মাতার সাথে সৎ ব্যবহার না করলে কোনোদিন জান্নাতের সুবাসও আমি আপনি পাবো না। আপনারা জ্ঞানী মানুষ, পরে ছন্দে বলছি, আপনারা শুনুন। একলা ঘরে রেখে তোমারে ঘুরছি আমি ভবের হাটে, একলা ঘরে রেখে তোমারে ঘুরছি আমি ভবের হাটে, কোথায় আছো মাগো তুমি ভেবে আছি বুক যাই ফেটে, তুমি হান্নান বড় অসহায়, তুমি হান্নান বড় অসহায়, দুনিয়ায় নেই আপা, জন্ম দুঃখী মায়া মুখী, সাদা চার আমার আম্মা, মায়ের মতো এত আপন হবে না কেউ মায়ের তুলনা। তবু দানারে।
আচ্ছা, আজ তোমরা গজল বলেছিলে, অনেকেই বলেছিলে, তাই তো? আচ্ছা, একটা গজল আমরা সবাই মিলে একটু বলি, দেখি কেমন লাগে। কোন গজলটা বলবে বলো? জানাশোনা তোমাদের কোন একটা গজল বলবো, যাতে আমাদের সাথে তোমাদের বলতে সুবিধা হয়, ঠিক আছে? কি একটা গজল আছে না, মনের ঘরেতে নাকি একটা আছে না, এই গজলটা বললে সবাই বলতে পারবে তো? ঠিক আছে, এই গজলটাই বলছি। যদিও আপনারা ইউটিউবে শোনেন, তবুও বাচ্চাদের সুবিধার্থে আমি এই গজলটাই বলছি। একটা ছন্দ আমি বলবো, একটা ছন্দ তোমরা বলবে, ঠিক আছে তো? আশা করছি খুব ভালো লাগবে। আর মাঝখানের ছন্দগুলো আমরা বলবো, ঠিক আছে? বলো তো দেখি।
আমার মনের ঘরে দো জাহানের বাদশা নবী।
আরো জোর হবে, এতগুলো বাচ্চা যদি বলো না একেবারে বক্স ফেটে যাবে। জোরে।
আমার মনের ঘরে দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী, আমার দয়ার নবী রে, আমার দয়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ, আরো জোরে সবাই মিলে।
দো জাহানের বাদশা নবী, আমার দয়ার নবী রে, আমার দয়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সাকারাতের বিছানাতে, সাকারাতের বিছানাতে দেখা দিও রে, জাহানের বাদশা নবী।
ফাইনাল চান্স কিন্তু, ফাইনাল পরীক্ষা হয় তো নাকি, সেই সময় তো খুব ভালো করে লিখতে হয়, তাই তো? তা না হলে এক রোল, দুই রোল, পাঁচ রোলের মধ্যে কিন্তু থাকা যায় না, তাই তো? তো ফাইনাল রাউন্ড চলছে, দেখবো কে কত সুন্দর করে গাইতে পারো। এখানে অনেক মিডিয়া ভাইরা আছে, তারা তুলছে ভিডিওগুলো, ইউটিউবে আসবে যে বেলপুরের বাচ্চারা কত সুন্দর গজল বলতে পারে। ঠিক আছে,
বলো। মনের ঘরে দে দো জাহানের বাদশা নবী, আমার দয়ার নবী রে, আমার দয়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। নারে তাকবীর।
মাশাআল্লাহ, একেবারে খুব সুন্দর, খুব সুন্দর পরিবেশন করেছো। তোমরা জানো আমি একটা করে উপহার দেই, তবে এই যা বাচ্চারা তোমরা গাইছো কাকে দেবো আমি বুঝতে পারছি না, ওই জন্য এটা আমি বলিনি। তো একটা ঘটনা আমি শোনাচ্ছি, সেই ঘটনাতেই একটা উপহার আমি দেবো। মন দিয়ে তোমরা শুনবে। ঘটনা শেষে আমি একটা প্রশ্ন ধরবো, তোমরা আশা করছি উত্তর দিতে পারবে। এবছর নতুন গজল, আপনারা
ধীরস্থিরভাবে মনোযোগ সহকারে শ্রবণ করুন।
বাচ্চারা, ছোট ছোট ভাইরা যারা আছো, দাঁড়িয়ে কষ্ট পেও না মনা, এসো, সামনে জায়গা আছে, ওই সাইডের দিকে আস্তে আস্তে বসো। আমার যুবক ভাইরা আপনারা বসুন।
চলুন এবার এই ঘটনাটি আপনাদেরকে শোনাই। এবছর নতুন একটি ঘটনা গজল। ঘটনা গজলগুলো মন দিয়ে না শুনলে কিন্তু কিছুই বোঝা যায় না, ওই জন্য মন দিয়ে শুনবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদিও নবীর শানে নবীর নাত তারই প্রশংসা গুণগান, তো সেই নাত শরীফের সামান্য একটু ঘটনা কবি আমার লিখেছেন, তো আপনারা শুনুন, আশা করছি ভালো লাগবে।
আজ চাঁদের দোলাই আর হুরের মেলায়, জান্নাত বসেছে ভোরের বেলায়। দেখো কাবার গেটে সাদা গোলাপ ফোটে, আরশের চাঁদ এলো মাটির দাওয়ায়। আজ চাঁদের দোলাই আর হুরের মেলায়, জান্নাত বসেছে ভোরের বেলায়। দেখো কাবার গেটে সাদা গোলাপ ফোটে, আরশের চাঁদ এলো মাটির দাওয়ায়। আজ চাঁদের দোলায় আমার সোনার নবী নূরের ছবি, বলো নাই বলো ভাই সোনালি সন্ধ্যায়, বলে ইয়া মোহাম্মদ দেখে আকাশের চাঁদ, আকাশ থেকে নামে আমার বারান্দায়। নবী যেদিকে আঙুল হলে আকাশের চাঁদ তুলে খেলা করে। দৃশ্য দেখে দাদা মোতালিব বলে, দেখিনি বাপের কালে এমন ছেলে। চাচা তারা চাচা তারা খেলে আঙুলের ইশারায়, যে নবী রূপ দেখে জগত মাতায়। আজ চাঁদের দোলায় আর হুরের মেলায়, জান্নাত বসেছে ভোরের বেলায়। দেখো কাবার গেটে সাদা গোলাপ ফোটে, আরশের চাঁদ এলো মাটির দাওয়ায়। আজ চাঁদের দোলায়।
আমার নবী রূপের বর্ণনা কবি এই ছন্দে তুলছেন, শুনুন।
চোখের মানিক দুটি যেন পান কোটি, হাত দুটি যেন ময়ূরের ডানা। নবীর ছোট আলজি মধু ঝরে টিপি, মুখখানা চমকায় চাঁদের জোছনা। চোখের পাতা যেন হীরা গাথা, চোখের পাতা যেন হীরা গাথা। হাসলে ঝরে পড়ে মণি মুক্তা, ধরলে পাথর আতর হয়ে যায়। মেশকে আম্বার তাতে খুশবু বিলাই, যেদিকে কদম বয় খোদার জান্নাত দোল খাই। আইরে দেখবি যদি আই ছুটে আই, আজ চাঁদের দোলায় আর হুরের মেলায়, জান্নাত বসেছে ভোরের বেলায়। দেখো কাবার গেটে সাদা গোলাপ ফোটে, আরশের চাঁদ এলো মাটির দাওয়ায়। আজ চাঁদের দোলায়।
বলে সুবহানাল্লাহ। এবার ঘটনাটি হলো, একটা সময়ে যখন কাবা জিয়ারতে মানুষ যেত, তখন নাজরানা স্বরূপ কাবা শরীফের পাশে একটা কূপে সোনা গহনা ছুঁড়ে ছুঁড়ে রাখতো। তো একদিন একটি চোর আসলো সেই গহনা চুরি করতে। আল্লাহর তরফ থেকে একটি নাগিন সাপ চলে আসলো, সেই সাপ পাহারা দিত। কি ঘটনা কবি লিখছে শুনুন।
কাবা জিয়ারাতে কারো মানতে, কাবার পাশে ছুটে ছুটে দিত নজরানা, হঠাৎ একটি চোরে রাতে চুরি করে নিয়ে পালাই সেই মোহরানা। তারপরে এলো এক বিষাক্ত নাগিন, সে নজরানা পাহারা দিত রাত দিন। কাবা ঘর মেরামতের প্রয়োজন হয়, ভীতু হয়ে কাছে কেউ যেতে নাহি চাই, মেরামতের দায়িত্ব পাইল নবী আমার। এক ঈগল নাগিনকে তুলে নিয়ে যায়, আজ চাঁদের দোলায় আর হুরের মেলায়, জান্নাত বসেছে ভোরের বেলায়। দেখো কাবার গেটে সাদা গোলাপ ফোটে, আরশের চাঁদে এলো মাটির গাওয়ায়, আজ চাঁদের দোলায়।
একটা সময় কাবা মেরামতের দায়িত্ব পড়লো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। তো কেউ ভয়ে যেতে চাইছে না, যেহেতু নাগিন সাপ আছে, যদি কামড়ায় মৃত্যুবরণ হয়ে যাবে। কিন্তু নবী আমার গেলেন, যাওয়ার সাথে সাথে একটি ঈগল পাখি আসলো, নাগিনকে উড়ে নিয়ে পালিয়ে গেল। কোথায় তাকে ফেলেছিল, কি ছিল সেই সাপটির নাম, সম্পূর্ণ কবি লিখছেন। বাচ্চারা মন দিয়ে শোনো, শেষে কিন্তু আমি প্রশ্নটা করব, দেখবো কি সঠিক উত্তর দিতে পারে।
দেখো সেই বলে নাগিনকে তাই ফেলে, হাজন নামক এক স্থানে, এখানে নাই জমিনে ওই নাগিনে, বাহির হবে আবার কিয়ামতের দিনে। সাফার ভিতর কেউ উঠিলে মানুষের সাথে তার কথা হবে, কাবাতুল আর নামে ডাকা হবে। সব কিছু করতে পারি আমার রবে, সব কিছু ওসলাই নবী মুস্তাফাই, আদম গঙ্গম যেমন খেলো হাই, আজ চাঁদের দোলায় আর হুরের মেলায়, জান্নাত বসেছে ভোরের বেলায়। দেখো কাবার গেটে সাদা গোলাপ ফোটে, আরশের চাঁদ এলো মাটির গাওয়ায়, আজ চাঁদের দোলায়।
বলো সুবহানাল্লাহ। শেষ ছন্দে নবী আমার গেলেন তানার চাচার কাছে দ্বীন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। তো তানার চাচা তানার সাথে কি অসৎ ব্যবহার করেছিল, কবি লিখে শুনুন।
দেখো রাত গভীরে নবী দিন প্রচারে, আবু জেহেল বাড়িতে যায়, ডাকে চাচা চাচা খুলে দেয় দরজা, ভাতিজা আল্লাহর কথা শোনায়, চাবুক দ্বারা এমন।